নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের জায়গাটা একটু অন্যরকম। আজকে এসেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, রবি ঠাকুরের বাড়ি। আপনাদেরকে পুরো বাড়িটাই কিন্তু ঘুরে দেখাবো। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। গরমের ছুটিতে খুব সুন্দর ঘোরার জায়গা। আপনারা পরিবারের সবাইকে নিয়ে এসেও ঘুরতে পারেন এই জায়গাটি।
25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই এই বিশেষ দিনে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদের নিয়ে যাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান, অর্থাৎ ওনার বাড়ি। সবার প্রথমে জেনে নিতে হবে আসবেন কিভাবে। হাওড়া থেকে L238 ধরে নেমে যাবেন চিতপুর, অথবা আপনারা বাসে উঠে বলবেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যাবেন, তাহলে আপনাদের একদম ঠাকুরবাড়ির সামনেই নামিয়ে দেবে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটিতেই আপনাদের আসতে হবে। যদি আপনারা মেট্রোয় আসেন তাহলে nearest metro station Girish Park, সেখান থেকে হাঁটা পথ মাত্র 2 মিনিট, অথবা আপনারা রিক্সা ধরেও চলে আসতে পারেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একদম সামনে। এই যে মোড়টি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু বাস ঠিক এই জায়গাটিতেই নামিয়ে দেবে। এখান থেকে হাঁটা পথ মাত্র 2 মিনিট। এই যে সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা ধরেই হেঁটে আসতে হবে। সামনেই দেখুন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেন গেট রয়েছে, এখান থেকেই আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে যাওয়ার আগেই দেখতে পাবেন রাস্তার ওপরে খুব সুন্দর পাথরের মূর্তির দোকান রয়েছে। এটি হলো টিকিট ঘর। এখান থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। টিকিট মূল্য মাত্র 20 টাকা। প্রত্যেক দিন খোলা থাকে, শুধু বন্ধ থাকে সোমবার। সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িটি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষা প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হয়।
এই বাড়িতেই কবি তার শৈশবকাল কাটান এবং 7ই অগাস্ট 1941 সালে মারা যান। আজ আমি আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো বাড়ি ঘুরে দেখাবো, যেটি এখন মিউজিয়াম হিসেবে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা জিনিসপত্র এবং ঠাকুর পরিবারের প্রত্যেক পরিবার মেম্বারদের জিনিসপত্র রাখা হয়েছে। এই জায়গাটি হলো জোড়াসাঁকো নাট্যশালা। এখানে কিন্তু ভিডিও করা বা ফটো তোলা নিষেধ। আপনারা যদি নাট্যশালার ভেতরে ছবি তুলতে চান তার জন্য আপনাদেরকে 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মিউজিয়াম হিসেবে সংরক্ষণ করে রাখা হয়েছে বিভিন্ন জিনিসপত্র ঠাকুর পরিবারের। মিউজিয়ামের ভেতরে কিন্তু ভিডিও করা বারণ, তাও আমি আপনাদের জন্য কিছু কিছু জায়গার ভিডিও করেছি। পুরোটা না করতে পারলেও কিছু কিছু ভিডিও করার চেষ্টা করেছি। এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা তক্তপোষ। এখানে দেখতে পাবেন দেওয়ালে বিভিন্ন ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন কাহিনী। এখানে রয়েছে ওনার ব্যবহার করা কিছু জিনিসপত্র। মিউজিয়ামের ভেতরে রয়েছে অনেক কিছু ঘুরে দেখার মতো। যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই তাই আমি পুরোটা ভিডিও করতে পারলাম না, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এখানে এলে কি করে আপনাদের আরামসে 4-5 ঘন্টা কেটে যাবে বুঝতেও পারবেন না। আর জায়গাটা অপূর্ব সুন্দর, শান্ত নিরিবিলি, মন একদম ভালো হয়ে যাবে। 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই দিন বাঙালিরা কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে থাকেন। কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলায় নানান অনুষ্ঠান হয়ে থাকে। আর এখানে দেখতে পাবেন ভেতরে প্রবেশ করার কিছু নিয়মাবলী লেখা রয়েছে। আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।